হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে নিয়ে এসেছি পাবদা মাছের খুবই সিম্পল আর খুবই টেস্টি একটি রেসিপি, সেটা হচ্ছে পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে তেল ঝাল। তো তার জন্য দেখেন আমি সাদা কালো সর্ষে মিক্সড করে নিয়ে নিয়েছি, একটু কাঁচা হলুদ নিয়েছি, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে পোস্ত দানা, একটু লবণ, এগুলো একসাথে আগে জল ছাড়া হচ্ছে মিক্স করে নেব, মিক্সিতে গুঁড়ো করে নেব। এই দেখুন, এই যে জল ছাড়া গুঁড়ো করার পর এবার আমি জল অ্যাড করছি। এবার জল অ্যাড করে আমি এটাকে এই যে এভাবে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। এইবার পাবদা মাছটাকে হলুদ লবণ দিয়ে মেখে সুন্দর মতো তেলের মধ্যে একটু লবণ দিয়ে, যাতে পাবদা মাছ প্রচুর ফোটে, যাতে না ফুটে সেজন্য মাছটাকে সুন্দর মতো ভেজে নিব হালকা করে, খুব বেশি কড়া ভাজবো না। এটা প্রচণ্ড পরিমাণে ফোটে, তাই জন্য আমি এটাকে একটু ঢেকে ঢেকে ভেজেছি। আর এই রেসিপিটা আমি শিখেছি আমার কলকাতায় যখন আমি পড়াশোনা করতাম, একা থাকতাম, তো আমার ফ্ল্যাটমেট এই রান্নাটা করতো, ওর কাছেই আমি শিখেছি এই রান্নার সিস্টেমটা। শুধু পেঁয়াজ ছাড়া শুধু রসুন আর সর্ষে পোস্ত দিয়ে এটা করে। এই জন্য এই যে রসুনটাকে ক্রাশ করে নিচ্ছি, রসুন বাটাও না, একটু মানে থেতু করে নিতে হবে। তো তারপরেই কড়াইয়ের মধ্যে তেল গরম হলে ওই মাছের তেলের মধ্যেই একটু রসুন দিয়ে দিতে হবে। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে আসলে ওটার মধ্যে কালো জিরে দিয়ে দিতে হবে। কালো জিরে দিয়ে এটাকে ভাজার পরে ওই যে মিক্সিতে বেটে রাখা সর্ষে পোস্তটা আছে ওটা দিয়ে দিতে হবে। আর মনে রাখতে হবে যে এটার সময় জালটা একটু লো থেকে মিডিয়াম ফ্লেমের মধ্যে রাখতে, খুব হাই ফ্লেমে না রাখতে, না হলে পুড়ে যেতে পারে আর তিতা লাগতে পারে। আমার একটুকু তিতা লাগেনি, আমার মতো করে রান্না করলে একটুকু তিতা লাগবে না। তো এই যে এখন আমি এটাকে একটু মশলাটা মানে 2-3 মিনিট একটু জাস্ট নাড়বো। 2-3 মিনিট নাড়ার পরেই এটার মধ্যে হলুদ, লবণ দিয়ে দেব, আর কিছু দেব না। এটার মধ্যে মরিচের গুঁড়াও দেওয়ার কোনো দরকার নেই, কারণ আপনারা দেখতেই পেয়েছেন আমি অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, অ্যাড করেছি। আর এটা একটু হলদেটে হলদেটে কালারই হবে। আর এটা আসলে গরমে এত বেশি তেল মশলা খাওয়াও খুব খারাপ। এই যে আমি তাও কয়েকটা কাঁচা লঙ্কা একটু ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর এখন এটা একটু ফুটতে লাগবে। ফুটার পরে এটার মধ্যে মাছগুলো আস্তে আস্তে ভাজা মাছগুলো দিয়ে দেব। ভাজা মাছগুলো দিয়ে দেওয়ার পর এটাতে একটু কষিয়ে তার মধ্যে আবার জল দিয়ে দেব। জল দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে এটাকে আরেকটু মানে 2-3 মিনিট ফোটানোর পরে এটাকে নামিয়ে ফেলবো।
সত্যি কথা বলতে আমরা তো ওখানে একা থাকতাম, পড়াশোনার পাশাপাশি রান্না করে খেতে হতো। তো সবসময় মানে খুঁজতাম সহজ সিম্পল রেসিপি, যেগুলো আমাদের টাইমটা কম কনজিউম করবে আর আমরা একটু ভালো খেতেও পারবো বাড়ির মতো। তো যাই হোক, তার জন্য আর কি এই রেসিপিটা আমি বেশ ইফেক্টিভ লেগেছিল। দেখুন কি সুন্দর লাগছে রেসিপিটা, আসলে খেতে অনেক টেস্টি হয়েছিল। আপনারাও বাসায় ট্রাই করবেন।